চিকেন ডাকবাংলো নামটা শুনতে ঠিক যতটা খটোমটো, বানানো কিন্তু ঠিক ততটাই সোজা। সমস্ত ঘরোয়া উপকরণের একটা রান্না হয়ে যায় খুব তাড়াতাড়ি আর খেতে হয় ফাটাফাটি। তো চলো পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে এক কেজি চিকেন, আর চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য প্রথমেই যেটা দিচ্ছি সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট, আর তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা টক দই। এরপর একে একে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা একেবারে দিয়ে দিচ্ছি, এরপরে আর অ্যাড করবো না। আর দিয়ে দিয়েছি একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু বেশি রাখতে পারো, তবে আমি পরে আলাদা করে লঙ্কার পেস্ট ইউজ করেছি, তাই লঙ্কার গুঁড়োর পরিমাণটা এখানে মাত্র এক চামচ দিয়েছি। তো খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দেবো আমরা দশ থেকে পনেরো মিনিট। এবার চিকেন ডাকবাংলোর একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য শুকনো কড়াইতে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা ধনে, আর দিয়েছি এক চামচ গোলমরিচ। সমস্তটা শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে কড়াই থেকে নামিয়ে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি গরম করার জন্য সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে তারপর একে একে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। এই রান্নার একটা ভালো ব্যাপার হলো যে এটাতে আলুর ব্যবহার হয়, আর বাঙালির আলু তো মাংসের ঝোলের খুবই পছন্দের একটা জিনিস। তো আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আলুর পর যেটা ভেজে নেব সেটা হচ্ছে সিদ্ধ করে রাখা ডিম। ডিমটা দিয়ে তার মধ্যেও অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যদিও আমার শোনা কথা যে ব্রিটিশ আমলে যে ডাকবাংলোগুলো ছিল তাতে নাকি এইভাবে মাংস রান্না হতো। সেখানকার রাঁধুনিদের অত সময় কোথায়, তারা একসাথে ডিম, মাংস, আলু সমস্তটা রান্না করে ফেলতো। তো দেখো ডিম ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এই রান্নাটা হতে কিন্তু একদমই সময় লাগে না, চাইলে তোমরা আলুটা না ভেজেও রান্না করতে পারো, সেক্ষেত্রে কিন্তু আরও সময়টা কম লাগবে। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসছে, সেই সময় ম্যারিনেশন করে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে একবার নাড়াচাড়া করে নিয়ে তারপর যে আলুগুলো আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো কড়াইতে দিয়ে দেবো। যে মেইন রেসিপি আছে তাতে কিন্তু আলুটার কাঁচা ব্যবহারই হয়, আর এইভাবে চিকেনের সাথে সমস্ত আলুটা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হয়। তো আলুটা দিয়ে আমি একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। দু তিন মিনিট মতো নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ঝালের জন্য শুকনো লঙ্কার পেস্ট। এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, তার জন্য ম্যারিনেশনের সময় লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তো লঙ্কার পেস্টটা দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটাকে ভালো করে আরও দশ মিনিট মতো আমি কষিয়েছি, চাইলে তোমরা ঢাকা দিয়েও রান্না করতে পারো।
এবার ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে যে ভাজা মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম এর আগে, যেটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে কিন্তু মাংসের একটা দারুণ সেন্ট বেরোয়, তো এটা কিন্তু কখনোই স্কিপ করো না। ভালো করে একবার মশলাটা দিয়ে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমরা পরিমাণ মতো জল অ্যাড করব। চিকেন ডাকবাংলো কিন্তু একটু ঝোল ঝোল হয়, তাই জলের পরিমাণটা একটু বেশি পরিমাণ দিতে হবে। জলটা কিছুক্ষণ ফোটার পরেও যাতে একটু ঝোল থাকে সেই পরিমাণ জলটা দিয়ে আমরা এটাকে ফুটতে দেব। একটু ফুটে আসলে তারপর ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। আর তারপর আরও চার পাঁচ মিনিট মতো রান্না করে নেব। শেষে নামানোর আগে গরম মশলা দিয়ে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমাদের চিকেন ডাকবাংলো কিন্তু একেবারে তৈরি। দুর্দান্ত খেতে হয় এই চিকেনের ঝোলটা, একবার বাড়িতে ট্রাই করে দেখো, দারুণ লাগবে খেতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আসলেই তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।